ইজরাইল একটা অভিশপ্ত নাম, একটা রহস্যময় ইতিহাস। সেই শুরু থেকেই এই রাষ্ট্রকে তাড়া করে ফিরেছে এক প্রাচীন অভিশাপ, যেন এক অদৃশ্য ছায়া। যুগ যুগ ধরে শোনা যায় এই রাষ্ট্রের আয়ু যেন সীমাবদ্ধ, আশি বছরের বেশি না। হাজার হাজার বছরের পুরনো ইহুদিদের সেই পবিত্র ধর্মগ্রন্থ তালমুদের ভবিষ্যৎবাণী আজও বাতাসে ফিসফিস করে বলে যায় ইসরায়েলের ধ্বংস ঘনিয়ে এসেছে। আর ইংরেজিতে এই অভিশাপকে বলা হয় কার্স অফ এইট ডেকেড, অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ, যা আজও এই ইজরাইল শহরের প্রতিটা ইট পাথর যেন সেই অভিশাপের ভার বয়ে চলেছে। অন্ধকারে লুকিয়ে থাকা সেই ইতিহাসে সেই রক্তাক্ত ছাপ, ভঙ্গুর স্মৃতিরা আজও প্রতিধ্বনি তুলেছে, পুনরাবৃত্তি হবেই। ইতিহাসে যেমনটা ইহুদিদের সাথে বারবার ঘটেছে, ইহুদি রাষ্ট্রের পতন, উত্থান পতনের সেই চক্র কি আবার ফিরে আসছে? এটা কি কোনো দুর্ঘটনা নাকি ইহুদি জাতির কুকর্মের ফলে অবধারিত পরিণতি? এই মাটির প্রতিটি ধূলিকণায় যেন গোপন ষড়যন্ত্রের গন্ধ। ইজরাইল কি পারবে তাদের আশি বছরের সীমা অতিক্রম করতে, নাকি তাদের ধর্মীয় গ্রন্থের অভিশাপে এক কালো ছায়া গ্রাস করতে চলেছে তাদের ভবিষ্যৎকে ঠিক দুই হাজার আঠাশ সালের মধ্যেই? কেন ইসরায়েলের নেতারা এতটা উদ্বিগ্ন, এতটা অস্থির? তাহলে কি আর চার বছরের মধ্যেই ইসরায়েল ধ্বংস হতে চলেছে? আর হলে সেটার কারণই বা কি হবে? ইরান নাকি ইহুদিদের নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি অন্য কিছু? আজ আমরা এই সকল প্রশ্নেরই উত্তর খুঁজব চলো খুঁজির আজকের এই পর্বে। এক কথায় ইহুদি জাতির ইতিহাস যেন এক অভিশপ্ত চক্র, যার হাত থেকে তারা কখনোই রেহাই পায়নি। কারণ প্রথমবার প্রাচীন ইসরায়েল গঠিত হয়েছিল কিং সোলেমনের অধীনে প্রায় তিনশো বছর পূর্বে, যাকে মুসলিমরা বলে থাকে নবী সুলাইমান। ইহুদি জাতির জন্য এটা ছিল এক গৌরবময় সাম্রাজ্য, যেখানে সোলেমনের মন্দির থেকে আকাশে ধূপের মতো উঠে যেত তাদের ক্ষমতার প্রতীক। কিন্তু সেই গৌরবের নিচেই জমতে থাকে বিশ্বাসঘাতকতা, অন্যায় আর লোভ। সোলাইমানের মৃত্যুর পরপরই শুরু হয় ইহুদি জাতির ভেতরের ভাঙন। ক্ষমতার জন্য নিজেদের মধ্যেই যুদ্ধ বাঁধে, ইসরায়েল দ্বিখণ্ডিত হয়, উত্তরে ইসরায়েল, দক্ষিণে জুদা। আর এটাই ছিল তাদের প্রথম পতনের শুরু। শত্রুরাও সুযোগ নিতে দেরি করেনি। প্রথমে অ্যাসিরিয়ানরা উত্তর ইসরায়েলে আক্রমণ করে, ধ্বংসস্তূপে পরিণত করে দেয় প্রাচীন সেই গৌরব। জুদাও রক্ষা পায়নি। ব্যাবিলনিয়ানরা আগুনের লেলিহান শিখায় পুড়িয়ে দিয়েছিল জেরুজালেমকে। আর সেই সাথেই শেষ হয় ইহুদি জাতির প্রথম রাষ্ট্রের ইতিহাস, রাষ্ট্র গঠনের আগেই আশি বছরের মধ্যেই। নিজেদের কুকর্ম, দ্বন্দ্ব আর ক্ষমতালোভী তাদের মধ্যে এই অভিশাপের বীজ বুনে দেয়। তাদের শত্রুরা শুধু আক্রমণই করেনি, বরং ঈশ্বরের অভিশাপ হয়ে তাদের ধ্বংস করেছে। এরপর আসে দ্বিতীয় অধ্যায়। প্রায় চারশো বছর পর পারস্যের সম্রাট সাইরাসের দয়ায় ইহুদিরা আবারও তাদের পবিত্র ভূমিতে ফিরে আসে আর দ্বিতীয়বারের মতো গঠন করে তাদের নিজেদের সেই স্বপ্নের ইসরায়েল। আবার তৈরি করে সেই গৌরবময় মন্দির। কিন্তু ইতিহাস যেন বারবার একই পথে ফিরে আসে।
অহংকার, লোভ আর ক্ষমতার নেশায় তারা আবারও বিভক্ত হয়ে পড়ে। রোমান শাসকদের অধীনে তারা বিদ্রোহ করতে শুরু করে, এমনকি তারা রোমান শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্রেও লিপ্ত হয়ে যায়। আর সেই জন্যেই নেমে আসে রোমানদের ক্রোধ, যা তাদের দ্বিতীয়বারের মতো তৈরি করা ইহুদি রাষ্ট্রকে ধ্বংস করে দেয় ঠিক উনআশি বছরের মধ্যেই। জেরুজালেমে আর কখনো সেই ইহুদি গৌরব ফিরে আসেনি। ইহুদি জাতি ছিন্ন ভিন্ন হয়ে সারা পৃথিবীতে বিতাড়িত হয়। তাদের নিজেদের কুকর্ম, বিশ্বাসঘাতকতা এবং ঈশ্বরের অভিশাপ যেন ইতিহাসের পাতায় তাদেরকে চিরতরে নির্বাসিত করে দেয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ইতিহাসের প্রতিটা অধ্যায়ই ইহুদিরা নিজেদের হাতে বুনে গেছে সেই ধ্বংসের বীজ, যা আজও তাদেরকে তাড়িয়ে বেড়ায়। মূলত ইহুদি জাতির ইতিহাসে বিভিন্ন সময়ে তাদের নেতিবাচক চরিত্র এবং কুকর্ম বারবার তাদের পতনের পথকে প্রশস্ত করেছে। প্রাচীনকালে ইহুদিদের ধর্মীয় উগ্রতার প্রভাব ছিল প্রবল, যা তাদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব এবং সংঘর্ষ জড়াতে বাধ্য করত। নিজেদের ধর্মীয় পরিচয় এবং জাতীয় গৌরবের জন্য এই ধরনের অন্ধ উগ্রতা তাদের চিন্তা এবং কার্যকলাপে ঢুকে গিয়েছিল। আর এই উগ্রতার কারণেই তাদের সমাজে বিভিন্ন সময় বিভেদ তৈরি হয়েছে, যা তাদের জাতিকে দুর্বল করে তুলেছিল। তবে শুধু ধর্মীয় উগ্রতাই না, ইহুদিদের রাজনৈতিক ষড়যন্ত্র এবং ক্ষমতার প্রতি অতৃপ্ত লোভ তাদের চরিত্রে গভীরভাবে লিপ্ত ছিল। প্রাচীন সময় থেকেই তারা শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করত। তারা কেবল শুধু নিজেদের স্বার্থ রক্ষায় কূটনৈতিক চাল চালত না, বরং নিজেদের স্বার্থে অন্য রাষ্ট্রের পতনের পরিকল্পনা করতেও তারা পিছুপা হতো না। এমনকি তৃতীয়বারের মতো উনিশশো আটচল্লিশ সালে গঠিত ইহুদি রাষ্ট্র ইসরায়েলেও সেই একই ধারাবাহিকতাই দেখা যায়। এমনকি ইসরায়েলের মধ্যে সেই একই ধর্মীয় উগ্রতা এবং ক্ষমতার লোভ বিরাজ করছে। বৈশ্বিক রাজনীতিতে প্রভাব খাটানো, বিভিন্ন দেশকে নিয়ন্ত্রণে রাখার ইচ্ছা এবং শত্রুর বিরুদ্ধে বিভিন্ন কুকৌশলে ষড়যন্ত্র চালানো আজও তাদের প্রধান লক্ষ্য। আর এর কারণেই তারা কেবল নিজেদের সীমার মধ্যেই দ্বন্দ্বে জড়াচ্ছে না, বরং গোটা বিশ্বের জন্য একটা বিপর্যয় তৈরি করেছে। এইসব কর্মকাণ্ডই তাদের তৃতীয়বারের মতো আর এক অভিশাপের ছায়া ফেলে চলেছে। তারা যেন ঈশ্বরের অভিশাপ এবং নিজেদের কর্মফল থেকে কোনোভাবেই পালাতে পারছে না। সবচেয়ে মজার ব্যাপার হলো, বাইরে থেকে দেখলে মনে হয় ইসরায়েলের মধ্যে সবাই খুব মিলেমিশে আছে, কিন্তু তাদের মধ্যে যে কতটা বিভেদ তা এখনো আপনার অজানা। যেমন বর্তমান ইসরায়েল সমাজ ব্যবস্থা অভ্যন্তরীণ দ্বন্দ্বে বিভক্ত, যা তাদের রাষ্ট্র ভাঙনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইসরায়েলের মধ্যে ধর্মীয় বিভাজন তীব্র হয়ে উঠেছে, বিশেষ করে হারদি এবং কট্টর ইহুদি সম্প্রদায় এবং ধর্মনিরপেক্ষ ইহুদিদের মধ্যে। হারেদি ইহুদিরা ইহুদি ধর্মীয় আইন কঠোরভাবে মেনে চলে এবং ধর্মনিরপেক্ষ ইহুদিরা ব্যক্তি স্বাধীনতা এবং আধুনিকতাবাদে বিশ্বাসী। এই বিভাজন শুধু বিশ্বের মধ্যেই সীমাবদ্ধ না, প্রতিদিনের জীবনে প্রতিটা ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে।
শিক্ষা, বিবাহ, এমনকি অর্থনৈতিক সুযোগেও। এসকেনাজিও এবং সেফাতি ইহুদিদের মধ্যে সংস্কৃতি এবং অর্থনৈতিক পার্থক্য প্রায়ই জাতিগত দ্বন্দ্বকে উস্কে দেয়। এছাড়া রাজনৈতিক বিভাজন আরও বেশি স্পষ্ট এবং উদারপন্থী দলগুলোর মতবিরোধ ইসরায়েলের রাজনীতিকে প্রতিনিয়ত ভঙ্গুর করে তুলেছে। সরকারে একের পর এক পরিবর্তন, রাজনৈতিক অস্থিরতা এবং নেতাদের মধ্যে বিশ্বাসের অভাব এই দ্বন্দ্বগুলোকে আরও বাড়িয়ে তুলেছে। আর তাদের এই আগুনে ঘি ঢেলেছে ইরান ইসরায়েলের সংঘাত। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন পরিণত করে তুলেছে। ইরানের পারমাণবিক প্রযুক্তি যতই এগিয়ে চলেছে, ততই ইসরায়েলের মধ্যে যেন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের সাবেক এবং বর্তমান প্রধানমন্ত্রীরা যা প্রকাশ্যে বলছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র পায় তবে তা ইসরায়েলের ধ্বংস ডেকে আনবে। এমনকি ইসরায়েলের বর্তমান নেতাদের কণ্ঠে স্পষ্ট শোনা যায় তাদের অনিশ্চিত ভবিষ্যতের আতঙ্ক। সম্প্রতি ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী এক বক্তৃতায় বলেছেন, ইসরায়েলের সামনে এখন এমন সব চ্যালেঞ্জ যা তাদের রাষ্ট্রকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। এই সময় আমাদের ঐক্য, আমাদের শক্তি এবং স্থায়িত্বের প্রয়োজন। তার কণ্ঠে লুকানো উদ্বেগ যেন এক গভীর অশান্তির ইঙ্গিত দেয়। কি হবে এই রাষ্ট্রের পরিণতি? সাবেক প্রধানমন্ত্রী নেফতালি বেনেটও ইসরায়েলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এক বক্তব্যে তিনি বলেন, আমরা যেন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছি। আমাদের ঘরে শত্রু, বাইরে শত্রু, আর অভ্যন্তরে যেন ভাঙনের সূত্রপাত হচ্ছে। এভাবে আর কতদিন? আমরা কি ইতিহাসের সেই অভিশাপ থেকে রক্ষা পাবো? বেনেটোর কথায় এক বিষাদের সুর, এক বিষাদের ছায়া। ইহুদিরা কি আশি বছরের সীমা অতিক্রম করতে পারবে, নাকি অতীতের সেই অভিশাপ আবারও বাস্তব হয়ে উঠবে? এসব তথ্য একত্রিত করলে দেখা যায় তারা অতীতের কুফল এবং কালো মেঘের ছায়ায় অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধীরে ধীরে এগোচ্ছে, যা ইতিহাসের পাতায় বারবার প্রতিধ্বনি হচ্ছে যে ইসরায়েলের অস্তিত্ব আশি বছরের বেশি টিকে না থাকার অভিশাপ নিয়েই জন্মেছে। তাদের ধর্মগ্রন্থের ভবিষ্যৎবাণী সত্যিই আবার প্রতিফলিত হবে? ইসরায়েল কি আশি বছরের সীমা পার করতে পারবে, নাকি তার আগেই বিভাজন, অন্তর্দ্বন্দ্ব এবং শত্রুর আগমনে ভেঙে পড়বে দুই হাজার আঠাশ সালের মধ্যেই? কারণ দুই হাজার আঠাশ সালেই তো তাদের আশি বছর পূর্ণ হতে চলেছে। ঠিক যেন একটা অভিশপ্ত চক্রের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে ইহুদিদের দেশ ইসরায়েল। কি হবে এর শেষ পরিণতি? এই প্রশ্নের উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে দুই হাজার আঠাশ সাল অবধি।